নীলফামারী জেলার বড় বড় বাজারগুলোতে একটা সময় ছিল মাছ কাটার পর আবর্জনা হিসাবে আঁশগুলো ফেলে দেয়া হতো। তবে এখন সেই আঁশ শুকিয়ে সংগ্রহ করছেন মাছ ব্যবসায়ীরা, আর তা বিক্রি করে বাড়তি উপার্জনের নতুন পথ বের করেছে তারা। সংশ্লিষ্টরা জানান, মাছের এই আঁশ কী কাজে লাগে না জানলেও দেশের বিভিন্ন প্রান্ত থেকে পাইকার এসে শুকনো আঁশ কিনে নিয়ে যায়। এতে করে দরিদ্র মাছ বিক্রেতারা দু পয়সার মুখ দেখতে পাচ্ছেন। ব্যবসায়ীরা জানান, গড়ে প্রতিদিন এক থেকে দেড় কেজি আঁশ সংগ্রহ করে তারা। পরে তা ভালোভাবে ধুয়ে পরিষ্কারের পর রোদে শুকালে বিক্রয়যোগ্য করে তোলা হয়। তবে করোনার পর থেকে আঁশের দাম কিছুটা কমেছে, কিন্তু তারপরেও এখনও মন প্রতি চার হাজার টাকা দর পাওয়া যাচ্ছে। এই বাড়তি উপার্জনে সংসারে কিছুটা সচ্ছলতা ফিরেছে বলে জানালেন তারা।
এই আইনসাটা আমরা এখন রাখে বিক্রি করি, মানে শুকার পর বিক্রি করি। এই আইনসাটা বিক্রি করে আমাদের লাভ হচ্ছে ভাই, লস হচ্ছে না।
আমরা আলসা এখানে সংগ্রহ করি প্রত্যেক দিন। আমাদের নিম্ন হলে এক দেড় কেজি আলসা হয়, ওটাকে শুকানো হয়। বাইরের পার্টি আসে, বিভিন্ন জায়গার পার্টি আসে, ক্রয় করে নিয়ে যায়।
মাছের আঁশ কাটে, মাছ আঁশটা জোগাড় করে রাখি, তারপরে ধোয়ার পরে শুকাই টোকাই ওটা বিক্রি করি।
আগে তো ফেলাই দিছি, এখন তো ওগুলা বিক্রি হয় হয় ওই জন্য আমরা নিয়ে আসি, আসি শুকাই, শুকিয়ে তারপর বিক্রি করি।
জেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ আবু সাইদ জানান, দক্ষিণাঞ্চলে আগে থেকে এই ব্যবসার প্রচলন থাকলেও এই খাতকে অপ্রচলিত মৎস্য খাত বলে উল্লেখ করেছেন জেলা কর্মকর্তারা। তারা বলছেন, মাছের আঁশ থেকে কসমেটিক্স, ফার্মাসিউটিক্যাল ও অন্যান্য রাসায়নিক দ্রব্য সংগ্রহ করা হয়। এই আঁশ সংগ্রহের কাজটি সারা দেশে ছড়িয়ে দেওয়া সম্ভব হলে এই খাত থেকে আরও অনেক বেশি বৈদেশিক মুদ্রা আয় হবে বলেও জানান এই মৎস্য কর্মকর্তা।
এটার একটা ভবিষ্যৎ আছে হলো আমাদের মাছের আইস যেটা, এটা কিন্তু ফেলে দিলে নষ্ট হয়ে যেত এবং পরিবেশের দূষণ হতো, সেগুলো সংরক্ষণ করে তারা বিক্রি করতেছে এবং বিদেশে এটার একটা ভালো চাহিদা আছে। এখান থেকে প্রসাধনী সামগ্রী উৎপাদন হয়, ওষুধ সামগ্রী উৎপাদন হয় এবং বিভিন্ন ধরনের কেমিক্যাল উৎপাদন হয়।
গত বছর প্রচলিত ও অপ্রচলিত মৎস্য খাত থেকে প্রায় সাড়ে চার হাজার কোটি টাকার বেশি বৈদেশিক মুদ্রা আয় হয়েছে। ওয়ালি মাহমুদ সুমন, বৈশাখী সংবাদ, নীলফামারী।